যেমন একটা নজির আমি দেই, একটা নজির আমি দেই, বাইতুল মুকাররমের খতিব, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ হযরতকে আমরা ভালোবাসি কি চেহারা দেখা না যোগ্যতা দেখা? এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, হযরতের ভক্তবৃন্দ যারা আছেন যদি হযরতের জন্য রক্ত দেওয়ার দরকার হয়, আলহামদুলিল্লাহ আমরা হযরতের ভক্তবৃন্দরা হযরতের জন্য রক্ত দিতে সবার আগে তৈয়ার আছি। আচ্ছা, এখানে ভালোবাসার কয়টা কারণ পাইছে বলেন? একটা, জোরে বলেন কয়টা? চারটা কিন্তু একসাথে কারো ভিতরে পাইতেছে না, একটা কারণে জীবন দিয়া দেয়। তিন নাম্বার কারণ হলো ইহসান, দয়া। একজন মানুষ আর একজন মানুষকে মোহাব্বত করে দয়ার কারণে, ব্যক্তিটা বড় দয়ালু, এই জন্য মানুষ তাকে মোহাব্বত করে। ওই মানুষটা আবার মারা যাওয়ার কারণে মানুষ কান্দে, আহারে আমি অসুস্থ হইলে ওই বাড়ির অমুকে আমাকে দেখতে আসতো, এখন ওই বাড়ি থেকে কেউ আসে না, ওদের দয়া ভালো না। ওই যে যেই ব্যক্তির জন্য কান্দে, কয় ওই ব্যক্তিরে সবাই ভালোবাসে কেন? কয় দয়ার কারণে, ব্যক্তিটা বড় সমাজ সেবক ছিল, এই জন্য মানুষ তাকে ভালোবাসে। ব্যক্তিটা মানুষের সেবা করত, এই জন্য মানুষ তাকে ভালোবাসে। এই হলো তিন নম্বর কারণ দয়া। চার নম্বর কারণ হলো করাবাত, আত্মীয়তা। কি? আত্মীয়তা। মানুষ মানুষকে ভালোবাসার চার নাম্বার কারণ হলো আত্মীয়তা। বিবিকে বিয়ের আগে বিবিকে কেউ ভালোবাসছিলেননি? বিয়ের আগে বিবির সাথে আগে চিনা জানাই তো ছিল না, ভালোবাসবেন কি? কিন্তু বিয়ের পরে এখন অবস্থা এমন বুড়ি হয়ে গেছে, দাঁত নাই, বুড়ারও দাঁত নাই, বুড়িরও দাঁত নাই, তারপরেও একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দেয়। অবস্থা ঠিক না বেঠিক? এই যে মোহাব্বত আসলো কেন? আত্মীয়তার বন্ধন হয়ে গেছে, এই জন্য একে অপরকে ভালোবাসে। আচ্ছা, চারটা কারণ বললাম, চারটা কারণের যে কোনো একটা কারণে মানুষ মানুষের জন্য জীবন দিয়ে দিতে পারলে, আল্লাহ যদি কারো ভিতরে চারোটা গুণ, চারোটা কারণ একসাথে দিয়ে দেয়, তার জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? তাকে জীবন দিয়ে মোহাব্বত করার দরকার আছে না নাই? হযরত, আল্লাহ কি কারো ভিতরে চারোটা একসাথে দিয়ে দিছেন কিনা? আমি বলবো হ্যাঁ দিয়ে দিছেন। কয় তিনি কে? তিনি হলেন হাদিয়ে কুল, তিনি ফখরে রাসূল, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল খালায়েক, তিনি আহমদ মুজতবা, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজিকে আল্লাহ ভালোবাসার চারটা গুণ অর্ধেক দেয় নাই, কিছু আংশিক দেয় নাই, পরিপূর্ণভাবে দান করছেন। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি কি সেই চার গুণ? এক নম্বর গুণ হলো সৌন্দর্য। আমার নবীর চেহারা কেমন সুন্দর ছিল, চলেন আপনাদেরকে একটু হাদিস থেকে শোনায় দিই। তিরমিজি শরীফের হাদিস, হযরতে জাবের বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা।
হযরতে জাবের বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রজনীতে, এক চাঁদের রজনীতে আমি নবীজিকে লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় দেখতে পাইলাম। হযরতে জাবের বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিপূর্বে এইভাবে আমি দেখতে পাই নাই। আমার দিলের ভিতরে সব সময় এই প্রশ্ন জাগ্রত হইতো, আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের পূর্ণিমার চাঁদ, নাকি জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আমার দিলে সব সময় এই প্রশ্ন জাগ্রত হইতো, আসমানের চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর, কিন্তু মিলাইতে পারি নাই। কয় কেন? আসমানের চাঁদ যখন পাই তখন নবীজিকে পাই না, আবার নবীজিকে যখন পাই আসমানের চাঁদ পাই না। আজকে কাকতালীয় ভাবে দোনোজনকে একসাথে পাইয়া গেছি, আসমানের পূর্ণিমার চাঁদও পাইয়া গেছি, জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ পেয়ে গেছি। হযরতে জাবের বলেন, এই নিয়ত করে ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর খুব মজার কথা খেয়াল করেন, খুব দামি হাদিস খেয়াল করেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন ছিল? মনোযোগ নাই কার কার? আল্লাহু আকবার বলে হাত উঠাই, হাত উঠাইছেন কেন লেগা ভাই? হাত উঠাইছেন কেন লেগা? হুজুর মনোযোগ নাই দিকেই তো উঠাইছি, হাসা কথাই তো কইছি, মিছা কথা তো আর কই নাই। ইনশাআল্লাহ মেহমান আসবে যাবে, আমরা এক চুল পরিমাণও অন্যদিকে তাকাবো না তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ কয় না। আমার কথা আপনারা বুঝতেছেন নি? তাও কয় না। কথা আমার বুঝতেছেন নি আপনারা? আপনারা উত্তর না দিলে আমি মনে করব কথা বুঝতেছেন না, কারণ এই বক্সের কারণে আওয়াজ বাড়ি খাইতে পারে, কথা অস্পষ্ট লাগতে পারে। কথা বুঝতেছেন তো আপনারা? এমনি একটু অস্পষ্ট লাগবেই ভাই, বাইরের মতো তো আর লাগবে না। আচ্ছা, এই এই বক্সের সাউন্ড নাই? এই বক্সের এটার এটার একটা তার দেওয়া যায় কিনা দেখেন। এটার এটার ভিতরের এই বক্সগুলো বন্ধ করে বাইরের মাইক দিয়ে এটার তার দিয়ে দেন। এটার দেখেন মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব কোথায়, এখান থেকে একটা তার দেওয়া যায় কিনা। আপনারা আমার দিক খেয়াল করেন, ইতিপূর্বে যা কইছি তাহলে কি এটি সব মুখস্থ একলা একলা কইলাম না বুঝছেন কিছু? কিছু বুঝছেননি আপনারা? আচ্ছা আচ্ছা। মুহতারাম হাজিরিন, নবীজির চেহারা কত সুন্দর এই ব্যাপারে আলোচনা চলতেছে। আপনারা আমার দিকে খেয়াল করেন, ওনারা ওনাদের কাজ করুক। হযরতে জাবের বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রমণীরা জিজ্ঞাসা করে, ওগো আম্মা জান আয়েশা, বলো তো দেখি হযরতে ইউসুফ বেশি সুন্দর না তোমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর? সুবহানাল্লাহ। ওগো আম্মা জান আয়েশা, বলো তো দেখি হযরতে ইউসুফ বেশি সুন্দর না তোমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, কি জবাব দেয় খেয়াল করেন আপনারা। আমাদেরকে যদি প্রশ্ন করা হইতো আমরা জবাব দিয়ে দিতাম কেন আমাদের নবী সুন্দর, ঠিক না ভাই? ঠিক। জবাব আমাদের জন্য সহজ, কিন্তু আয়েশা যাই জবাব দিবেন তাতেই সমস্যা। ডাইনে গেলেও বিপদ, বামে গেলেও বিপদ। কেন? যদি উনি বলেন আমার নবী সুন্দর, মুহাম্মদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর, আমার স্বামী বেশি সুন্দর, তাহলে মানুষ বলবে স্বামী কালো হইলেও তো বালা, ঠিক না ভাই? ঠিক। আর যদি বলে হযরত ইউসুফ বেশি সুন্দর, মানুষ বলবে দেখছো নিজের স্বামী রাইখা আরেকজনের সুন্দর কয়। দুই দিকেই বিপদ, ঠিক না ভাই? ঠিক। ওয়াল কুরআনিল হাকীম, কোরআন হিকমতওয়ালা, এই কোরআন যে পড়ে, এই কোরআন যারা পড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও হিকমতের ভান্ডার মাথার মধ্যে দিয়ে দেয়। হযরতে আম্মা জান আয়েশা হিকমতে জবাব দিলেন, দেখো আমি তো হযরতে ইউসুফকে দেখি নাই, এই জন্য আমি জানি না কে বেশি সুন্দর, তোমরা একটু মিলায় নিও, আমি একটা যুক্তি পেশ করতেছি, যুক্তি তোমরা একটু মিলায় নিও। কয় কি যুক্তি? কয় যুক্তিটা হলো হযরতে ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটছে হাত, কিন্তু আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখছে তারা শুধু হাত নয়, তারা নিজের তাজা কলিজা পর্যন্ত কাইটা কাইটা দিয়া দিছে। ও আগামীর বীর মুজাহিদেরা, ও আগামীর বীর মুজাহিদেরা, আপনাদের থেকে ওয়াদা নিতে চাই, আমরা নবীকে দেখি নাই। হযরতে আয়েশা তো বলছেন নবীকে দেখার কথা, আমরা বলবো আমরা নবীকে দেখি নাই। তারপরে ওই নবীর জন্য যদি ওলামায়ে কেরাম আপনাদেরকে তাজা রক্ত হযরতে হামজার মতো তাজা কলিজা দিয়া দিতে ডাক দেয়, নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য, নবীর খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য, নবীর জন্য হাসতে হাসতে তাজা কলিজা দিয়ে দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখ রাজি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তো এই হলো নবীজির চেহারা। এই জন্য নবীজির একজন কবি ছিলেন, নাম হলো হযরতে হাসান বিন সাবেত। নাম কি? হাসান।